আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আজকে কিন্তু শাড়ি নিয়ে আসছি ভাই, একেবারে ধামাকা প্রাইস নিয়ে কিন্তু শাড়ি নিয়ে আসছি অর্গানজার মধ্যে, একেবারে অর্গানজার মধ্যে। সামনে যেহেতু ঈদ, ওই উপলক্ষে কিন্তু আপনার কিছু কালেকশন নিয়ে আসছি অর্গানজার মধ্যে। অর্গানজার মধ্যে কিছু এক্সক্লুসিভ হাতের কাজ করা। একটা শাড়ি খুলবো, তারপর ডিটেলসটা বলে দেবো যে কত সুন্দর শাড়ি নিয়ে আসছি ব্ল্যাকটা। এই দেখেন কালার কি মাথা নষ্ট করার কালার ব্ল্যাক। এই দেখেন ব্ল্যাক লাভাররা কিন্তু এই শাড়িটা নিতে পারেন, অসাধারণ সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, তারপর স্প্রিং এর কাজ আছে কিন্তু। একটু সামনে নিয়ে এসে দেখায়, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, দেখছেন একেবারে স্প্রিং এর কাজ আছে, ঝাড়খান্ড পাথর আছে, একেবারে কারদানার কাজ আছে। প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। প্রায় ব্লাউজ পিসটা কিন্তু ব্যাক সাইডে দুই হাতে কাজ আসবে কিন্তু। প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে, ঠিক আছে? এখন চলো আরেকটা ডিজাইনের মধ্যে। এই শাড়িটা কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালার হবে। এটার প্রাইস পাশাপাশি বলে দেবো। এই দেখেন শাড়িগুলো কিন্তু অসাধারণ সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা। আর এগুলো বারবার বলতে, এগুলো কিন্তু খুবই সফট একটা অর্গানজা, যেটা আপনি মনে করেন কুচি দিলে কুচি আসবে কিন্তু। এই দেখেন একটা শাড়ি কুচি না দিয়ে বোঝানো যাবে না। এই যে দেখেন শাড়িটা যদি আমরা কুচি দেই, অনেকে ভাবে যে কুচি আসে না, অ্যাকচুয়ালি সবই আসবে, কুচি মুচি সবই আসবে। দেখেন কুচি টুচি সবই আসবে, দেখেন কত সুন্দর করে কুচি আসবে, সেট আপ বাই কুচি আসবে কিন্তু। এটার প্রাইস বলে দেবো, আমি আগে কালারগুলো একটু দেখাইনি। এই দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। বাটল গ্রিন, বাটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর কালার। এই যে দেখেন এই মেরুন কালার, মেরুন কালার দেখেন। আর ছোট্ট করে কিন্তু একটা মিনা করা আছে, সেটা কিন্তু আমি দেখাইনি। ভিউয়ার্স একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে ছোট্ট একটু মিনা করা আছে কিন্তু, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা কিন্তু, দেখছেন? এটা প্রাইস থাকবে মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা হলে এই শাড়িগুলো নিতে পারো আমাদের মেহেরিমার পক্ষ থেকে। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই। এই দেখেন ওয়াইন টাইপের কালার, ওয়াইন টাইপের কালার, মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা ওনলি ওয়ান পিস। তো লাকি ম্যানটাই জানি না কে। এই দেখেন ওনলি ওয়ান পিস, সম্পূর্ণ আলাদা। এই দেখেন ব্ল্যাক, পুরো অল ওভারটা গর্জিয়াস, একেবারে পিওর অর্গানজার মধ্যে। এই দেখেন প্রাইস সেম দিয়ে দিব মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। এই দেখেন ব্লাউজটা কত সুন্দর গর্জিয়াস, দেখেন প্রাইস থাকবে মাত্র ৭০০০ টাকা। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে লাইট চ্যাট। এই দেখেন লাইট চ্যাট, পুরোটা পুরো সেট আপটা কিন্তু লাইট চ্যাট, সাদা আছে, ল্যাভেন্ডার আছে, কি বলবো আপনাকে, মিন্ট টাইপের কালার আছে, পেস্ট টাইপের কালার, অনেক সুন্দর সুন্দর কালার। তো আমি আপনার পেস্ট টাইপের কালারটা দিয়ে খুলি, পিচ টাইপের কালারটা, এই যে দেখেন পিচ কালারটা খুবই সুন্দর একটা কালার। এই দেখেন পুরো অল ওভারটাই কাজ করা আছে।
এই দেখেন কত সুন্দর শাড়ি। ভাবতেছেন কি 15,000 12,000? না, এটাও একটা সেম প্রাইস দেবো মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে। এটার সাথে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি, ব্লাউজ পিসটা আসবে সম্পূর্ণ ব্যাক সাইডে কাজ করা। এই দেখেন একটু ইউনিক, আলাদা যারা একটু পড়তে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। কালার দেখাই দিব অবশ্যই। এই দেখেন কালার থাকবে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন সাদা, অসাধারণ সুন্দর শাড়ি। দেখেন এই যে দেখেন ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার, খুব পছন্দনীয়, পছন্দনীয় কালার, আপুদের ম্যাডামদের পছন্দনীয় ট্রেন্ডিং শাড়ি এখন বর্তমানে। প্রাইস আসবে মাত্র 7,000 টাকা। এটাগুলো কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু 10 থেকে 12,000 টাকা বিক্রি করে থাকে। তো যেহেতু সামনে ঈদ, ওই হিসাব করে কিন্তু আমরা একটা ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। দেখেন মাই গড, দেখেন দেখেন ভাই কালার কি রে ভাই, মাশাআল্লাহ। দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর কালার কিন্তু, দেখছেন কালার। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করবে, এগুলো কিন্তু একেবারে সীমিত, যেহেতু সামনে ঈদ ওই হিসাব করে কিন্তু। এই দেখেন, দেখেন এই যে কালার। ঠিক তো ঢাকা না ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন ঘরে বসে। আপনি ঢাকার মধ্যে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, ঢাকার বাইরে কিন্তু যে কোনো
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন যারা সরাসরি সেরকম এসে নিতে তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা। এই কথাটা আমি আদৌ আমার শিখাটা হইল না।
Meherima Sharee, দোকান নাম্বার A/3, Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার বিস্তারিত দেখে আপনাদের মনের মতো শাড়িটা কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।